অনুভূতি আজকে ফাইনাল খেলা, আজকে আমরা পারবো ইনশাল্লাহ।
বেড়া বেড়াইছি, সেরি দেখতে রে
মাল দেখতে আইছি।
তো হ্যালো ভাই বাদার, আজকে আমার একটা ফাইনাল ম্যাচ ছিল, জেনে ছিল মাঠ সাফ করা, মাঠ সাফ করবে দেয়া, কাঁঠাল চুরি করা, আরো কত কি আছে এই বিরোধ সব দেখি পারবেন না, ইটুকল টানেন না। তো মাঠ আমি সাফ আল্লাহ আল্লাহ করবো কে, শাহিন হাঙ্গার ডাহিলি গেলাম, কইলাম ল যাই মাঠ সাফ করা লাগবি। কয় কাসিলি কি করবি? কইলাম কাসিলি কি করবো, অনেক গেলে ঠিকই দিয়েই পারবি নি, আমার হাতে ল আগে। তো আমি যে হুরো এত তাড়াতাড়ি কি মাঠে আসি, আমি সবার পাস পড়ছি।
ভাই আপনি কি করতেছেন?
ভাই আমাদের মাঠে অনেক বড় বড় ঘাস হয়েছে, খেলা যাচ্ছে না, সেজন্য বীজ দিচ্ছে আর কি।
আরে এনে দেখি কি ওরা সব কামে লাগি পড়ছে। আমি করছি কি এই দেখ এই দেখ কাছে আনছি, আমার করছে কি হওয়ার করলেন তুই করলে এক ঘন্টা দেরি করছিস।
কি অবস্থা ছোট, কি করো?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো দেখতেছেন না বড় ভাই।
আর এদিক করলাম সাকিব আমার ছোট করে একটা গাইল পারছে, আপনি করে হুনু বলো।
তুমি কি করবে আইছে মানে? বেড়া বেড়াইছি, সেরি দেখতে রে মাল দেখতে আইছি। লা ইলাহা ইল্লাল্লাহ।
এই শাহিন আর পিয়াস যে বন্ড, মাদ্রাসায় কোনো কিছু হবি আর ওরা দুইজন আসবিল, ওরা দুইজন ঠিকই আসবি, কিন্তু বন্ড আমি করার লেগিয়ান। এর তোরে দেখি কি ছোট ভাই মাইক কাঁধে কইলে আসতেছে, আর করছে কি ভাই গাড়ির দেবো কে, গাড়ির দিলে টাকা খরচ হবে না, আমি কাঁধে কইলে আহি আপনারা মাইকিন করেন লন যাই ভাই। আর মাঠের কাম করবে আসার আসল উদ্দেশ্য হচ্ছে যে এইগুলি এইগুলি আমার সামনে দিক গেলে পারে আমার কাম করার পাওয়ার বাইরে যায় ভাই, জানেন না ভাই। আর এদিকে উড়ে দেখে ছোট ভাইরা দেখি মাথার চুল ঠিক করা ধরছে, আজ পর্যন্ত আমরাই চুল ঠিক করবি পারলাম না, আর আমাদের মতন হাঙ্গার দ্বারাই মাথার চুল ঠিক করা সম্ভবই ল, তাই আমরা মাঠের বার ঠিক করতেছি, বার মাঠ ঠিক করে আমরা খেলবির পারবো না। আর এদিকে দেখি আমারে বড় ভাই ইমরান ভাই দুই ঘন্টা দেরি করে আইছে, কইলাম কি ভাই আপনি কি করবি আইছেন একটু কন তো দেখি।
মাঠ পরিদর্শন করে রাখছি। মনের অনুভূতি আজকে ফাইনাল খেলা, আজকে আমরা পারবো ইনশাল্লাহ।
আর এদিকে দেখেন আমারে ডিফেন্ডার আমানুল্লাহ কি কয়,
তোমার আসার কথা ছিল কখন?
আসার কথা ছিল নয়টায়, একবার ঘাস কাটিয়ে গেছে নয়টার সময়।
এখন কয়টা বাজে?
যা আলিমের হোটেলে খাওয়া দাওয়া করি আবার।
হক গলে দেখি ইটু মিটু কাম করতেছে, তো আমি না করলে কেবা হয়, তাই কাশি দিয়ে আমিও কয়টা ঘাস কাটলাম। আর এদিকে দেখেন জুয়েলের কাম কাজ। ভাই আমার মান সম্মানটা খায়া দিল এই জুয়েল, মাইক দিয়ে আমার এরকম ভাবে করছে, চার কোনা মেয়েরা প্রাইভেট পড়তেছে, ওরা হুইনে কি করছে কন তো দেখি। আর জানেন মাঠের হক গোলের থেন বেশি কাম করছে ইমরান ভাই, আর মাঠের হক কিছু ঠিক হয়ে গেছে এখন। আর এপালি দেখেন মেলা বড় একটা কাঁঠাল চুরি করে লয় হামলা থুবির যাচ্ছি, আর কাঁঠাল চুরি করছি করছি কাঁঠালের পাতা হদ্দু চুরি করবো, বাইত কুট্টুন একটা পাটার ছাও আছে, ওই পাটার ছাল লেগেন পাতা চুরি করতেছি। এদিক বাইত এসে দেখি কি গরুর পেটে কিচ্ছু নাই, তাই কয়টা ঘাস কাটিলে এসে গুড়াই দিলাম, গরু তো মনের মতন শান্তি মতন আম জাম গাম জাম করে খাইলো। আর এপালি দেখেন কি শুরু হয়ে গেছে, আমি যখনই খেলবির যাব তখনই এমন জোরে বৃষ্টি নামা শুরু করলো, আমি ব্যাগলে লক করে খাড়া লইলাম, কিচ্ছু করার নাই, খেলা লাগবেই, তার জন্য ছুটি চলে গেলাম। বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে আমি যাচ্ছি, কিচ্ছু করার নাই, আজ খেলা লাগবেই। আর এদিক মাঠে এসে দেখি কি মাঠের অবস্থা এই দেখেন কেবা, কিন্তু কিচ্ছু করার নাই, খেলা তো লাগবেই, তাই আমরা সবাই মিলে শুরু করে দিলাম ড্রেস করা। আর এত সুন্দর করে ড্রেস করতেছি, ঠেয়ে যে আমি কত বড় প্লেয়ার, ওত্তরে কিন্তু আমি গুয়ার তল দিয়ে গোল খাওয়াই, আমি কল গোলকিপার থাই, জানেন কি আপনারা এটা?
তাহলে স্যার খেলা দেখতে আইছেন আজ?
আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ তাহলে খেলা লাগবে লেন।
কি মনে হচ্ছে? আমি তো পারি না।
স্যার আপনাকে কি যেন কয় ধারাভাষ্যকর,
না এমএমএস কইছি হচ্ছে আজ না খাওয়ালে ধারাভাষ্য কাট দেবো বলে।
হ্যাঁ খাওয়া মানে। এদিক আমরা ড্রেস মেস কইল এত সুন্দর করে মাঠে নামতেছি, ঠেদে কত ভালো প্লেয়ার, ইরে আল্লাহ রে আজকে এবারে ধ্বংস করে এলাবো খেলি লয়া। তো সবাই আমার বড় ভাই ব্রাদাররা ছিল, সিনিয়র পার্সন ছিল, সবাই একটু কথা মাথা কইলো, কথা মাথা কয়া খেলাটা শুরু করে দিতে। খেলার শুরুতেই একটা আক্রমণ, এই দেখেন কি সুন্দর হলে ফ্রি কিক মারবি। এই যে তো ম্যাচের প্রথম বল আমার কাছে গেছে, এই টপ্পত করে দৌড়িয়ে লাইছি। আর আর একটা কথা আপনারা তো জানেনই না কার কার খেলা হচ্ছে। খেলা হচ্ছে গৌরীগ্রাম জিএমসি স্পোর্টিং ক্লাব, অর্থাৎ ওইটা আমারই ক্লাব, মানে আমরা খেলি থাই। আর আমার এগেনস্ট না কি কয়, ওই আমার বিপক্ষ দলের টিম ছিল পদ্মবিলে ফুটবল একাদশ ওরফে বনগ্রাম। এপালেই কথা কতি না কতি আমার প্লেয়াররা এত সুন্দর করে একটা গোল দিয়ে দিল, এই দেখেন। আসলে ভাই খেলার শুরুতেই কিন্তু আমরা একটা গোল দিয়ে ফেলাইলাম, আপনারা তো দেখলেনই। আসলে এই গোলটা শোধ করবে ললে উড়ে যে কত কষ্ট হবে নি, কারণ এটা আমারে মাঠ ভাই, অত সুজালো ভাই গোল শোধ করা, আমারে ঘরের মাঠ। আর এই গোলটা করছে গোল সাকিব, যে আমারে টিমে দশ নম্বর জার্সি খেলে। আর কি কব ভাই, আমারে প্রতিপক্ষ যারা ছিল তারা কল মেলা ভালো খেলছে, হয়তো আমারে ঘরের মাঠ আমরা বল পাই বেশি লাগছি, কিন্তু ওরা ভাই বিশ্বাস করেন ভাই, ওরা প্রত্যেকটা বল এমনভাবে আক্রমণ করছে, দর্শক করে একদম মন জয় করে ফেলছে। ওরা ভাই গোল করার লাগে নেহারে পাগল হয়ে গেছিল, মেলা শট করছিল, কিন্তু বারের ভিতরে এটাও ঢুকে পার নাই, মোট খালি বাইরে দিয়ে উপর দিয়ে আকাশ দিয়ে মাঠের নিচ দিয়ে সব জায়গা দিয়ে মারছে। এই দেখেন কত ভালো মেলা ভালো মেলা ভালো একটা শট করছিল, কিন্তু গোলে ঢোকে নাই। খেলা মেলা ভালো হচ্ছিল, এক শূন্য গোল, দর্শকরা দেখে হেই মজা পাচ্ছিল আর জাহর দিচ্ছিল খালি। মেলাক্ষণ পর ইমরান ভাই পাইথেন এটা আক্রমণ করলো, কিন্তু কপ করে ধরে হেলাইলো গোলকিপার। এক শূন্য গোলে আইগুয়া বিরতিত গেলাম, বিরতির থেকে আইছিল ওরে বাবা রে বাবা খেলা, এত আক্রমণ করছে ওরা, খালি ভিতরে ঢুকে পার নাই, খালি বাইরে দিয়ে আকাশ দিয়ে উপর দিয়ে মারছে। দেখেন দেখতে থাকেন।
Save, what a save!
ওরা মেলা বড় একটা আক্রমণ করছিল, কিন্তু আল্লাহর রহমতে বলটা ঢুকতে দেয়নি। দলের জন্য তো কিছু একটা করা লাগবি, না হলে মানুষে কি করবি নি কন তো দেহি। ওরা একের পর আক্রমণ করতেই থাকলো করতেই থাকলো, এবারে আমারে প্লেয়ার করে মানে আমার ঘরে সহ সবারই গাম ছুটে লাইছিল। দেখেন খেলা, একখান গোল শোধ করার লেগে মেলা চেষ্টা করছে রে ভাই। দেখেন লাস্টে একটা আক্রমণ করছিল, কিন্তু আল্লাহর রহমতে গোলটা হয় নাই, দেখতে থাকেন। এদের তো আমার দলের আর একটা স্ট্রাইকার জুয়েল, এ কইলাম আমার দলে খুব ভালো খেলছে আজকে, আজকে সবচেয়ে ভালো খেলছে ও। আর ভালো খেলবেই লবাকে, বিয়ে তো করছে ওই, আমরা তো কেউ আর বিয়ে করি পারিনি, যার বউ নাই হে আবার কি খেলবি। তো তার একটু পরেই আমার লিভারে পুপ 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 বাতা দিল, এহাবেরে আমরা পাইরি গেলাম। ফাইনাল ম্যাচ ছিল, ওরে আনন্দ, দেখেন কি শুরু হয়ে গেল। তো আজকের মতন এত দূরই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই একটা জিনিস জানায়েন, আমি করে জীবনের প্রথম এরকম ভাবে কথা কয়া ভিডিও করলাম, কোনো জায়গা বলমূল পা থাকলে সবাই ক্ষমা মামা করে দিয়েন, এই এই আর কি।